নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আটা আর ডিমের একটি নতুন রেসিপি শেয়ার করছি। আটা ও ডিম দিয়ে আপনারা অনেক রকমভাবেই খেয়ে দেখেছেন, তাই অন্তত এই নতুন পদ্ধতিতে একবার এই নাস্তাটি বানিয়ে খেয়ে দেখুন। কোনো রকম ঝামেলা ছাড়াই আর খুব কম পরিমাণ ডিম দিয়ে এই ডিমের রেসিপিগুলো তৈরি করে দেখাবো। আর এই নাস্তাগুলো খেতে হয় দুর্দান্ত স্বাদের। বন্ধুরা, এইভাবে ডিম আর আটা দিয়ে তৈরি করে নাস্তাটি খাওয়ানোর পর বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাটি তৈরি করার জন্য, কারণ এটা এতটাই অপূর্ব স্বাদের হয়। আশা করছি আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর একটু চিনি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সাদা তেল। এবার আটাটাকে আমি খুব ভালোভাবে ময়ান করে নিচ্ছি মেখে মেখে। বন্ধুরা, আমি এখানে আটা দিয়েছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এবারে বন্ধুরা, একটু একটু করে জল দিয়ে আমি একটা নরম ডো তৈরি করে নেব। খুব বেশি নরম করব না। ডোটা তৈরি করে নিয়েছি, এবার এটাকে রেখে দেব রেস্টে। ততক্ষণে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ আটা। এবার এটার মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। এবার বন্ধুরা, এই ঘন ব্যাটার থেকে অল্প কিছু পরিমাণ ব্যাটার আমি তুলে রেখে দিলাম। বাকি ব্যাটারের মধ্যে আমি জল মিশিয়ে আরও পাতলা করে নিচ্ছি। এবার এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে দিয়ে দিলাম ফোড়নের জন্য গোটা জিরে, দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর জিরেটাকে আমি একটু সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি। এটা নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে দিয়ে দেব একটি বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি সামান্য ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু ট্রান্সপারেন্ট হলেই হবে।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। বন্ধুরা, পেঁয়াজটা ট্রান্সপারেন্ট হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা। এবার এই আদা আর রসুনটাকে ভালো করে কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ পর এর মধ্যে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করছি, যেমন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এইগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে গ্রেট করে রাখা আলু। বন্ধুরা, আলুটা আপনারা গ্রেট করে নেবেন সেদ্ধ করে, তাতে করে আলুর মধ্যে কোনো রকম লামস বা গোটা থাকবে না। লামস বা গোটা থাকলে কিন্তু এই নাস্তাটা একদমই ভালো হবে না। এবার এই সেদ্ধ আলুটাকেও আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আলুটা যখন খুব ভালোভাবে কষানো হবে তখন দেখবেন এরকম কড়াই থেকে নিজে থেকেই উঠে যাচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা সেদ্ধ ডিম। আমি আগে থেকে একটা ডিমকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। এবার এই ডিমটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু আর ডিমটা খুব ভালোভাবে কষানোর পরে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গুঁড়ো গরম মশলা। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। সব শেষে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। বন্ধুরা, এটাকে নামিয়ে ঠান্ডা করার পরে দেখুন আটাটা আমার অনেকটা সেট হয়ে গেছে। এবার এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নিচ্ছি। লেচিটা একটু বড় সাইজের রাখতে হবে। এরপর এটার থেকে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। আপনাদের রুটি করতে যদি অসুবিধা হয় তাহলে তলায় একটু আটা দিয়ে দিতে পারেন। দেখুন, আমি একটা বড় সাইজের রুটি তৈরি করছি। রুটিটাকে আমি খুব বেশি মোটা রাখবো না, একটু পাতলা করেই করতে হবে। এরপর আমি আগে থাকতে যে স্টাফিংটা করে রেখেছিলাম সেটা এই রুটির ওপরে দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন রুটির ধারটা একটু ফাঁকা রাখতে হবে। এরপরে আমি হাত দিয়ে গোল করে একটা রোল করে নেব। আর এই রোলটা কিন্তু একটু টাইট করে করতে হবে, ফাঁকা থাকলে হবে না। দেখুন আমি করে নিচ্ছি।
রোলটা আমি করে নিয়েছি। এবার রুটির চারধারে যে ফাঁকা অংশটা আছে সেখানে আমি যে ঘন ব্যাটারটা তুলে রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এই ঘন ব্যাটারটা দেওয়ার ফলে এই নাস্তাটা ভাজার সময় খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। রোলটা তৈরি হয়ে যাওয়ার পর আমি হাত দিয়ে একটু ঘুরিয়ে নিলাম, তাতে ভেতরে স্টাফিংটা চারদিকে ছড়িয়ে যাবে। এবারে আমি দুই পাশের যে বাড়তি অংশ আছে সেই দুটোকে কেটে দিচ্ছি, তবে আপনারা ইচ্ছা করলে এটা নাও কাটতে পারেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরপর আমি মাঝ বরাবর একটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি। দেখুন, আমি এইভাবেই সবকটা কেক করে নেব। আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন যে আমি কি করে করেছি, কোনো রকম অসুবিধা হবে না। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে আমি আগে থাকতেই তেল গরম করে রেখেছিলাম। এবারে আমি এই নাস্তাগুলোকে পাতলা যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে ডুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, একেবারে বেশি দিতে যাবেন না, আপনার পাত্রের মধ্যে যতটা ধরবে ঠিক ততটাই দেবেন। আর বন্ধুরা, দেওয়ার সাথে সাথে কিন্তু একদমই উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু জিনিসগুলো ভেঙে যাবে। আমার এক পিঠ লাল হয়ে যাওয়ার পরেই দেখুন আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি এবং এই কাজটা খুব সাবধানে করবেন। বন্ধুরা, এই পরোটাগুলো খেতে হয় দুর্দান্ত স্বাদের। এইভাবে নাস্তা তৈরি করে খাওয়াবার পর বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য, কারণ এটা এতটাই অপূর্ব স্বাদের খেতে হয়। দেখুন বন্ধুরা, আমি এগুলোকে বারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবে।